হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিছুটা গরমের পূর্বাভাস পেয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে এসেছিলাম মারের পাড়ে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ইটালির সবচাইতে গুরুত্বপূর্ণ সি বিচ বা সমুদ্র সৈকত, ইটালিয়ান ভাষায় যেটাকে মার বলা হয়। তো ইটালির টুরিস্টের অন্যতম আকর্ষণ হলো ইটালির মার। প্রাকৃতিকভাবে ইটালিতে এত সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। আর ইটালির কিছু কিছু শহর আছে যেমন জেনোভা, কাতানিয়া, চারপাশেই মার, চারপাশেই সি বিচ, চারপাশেই সাগর, মহাসাগর। এক পাশে ইটালি হলেও অন্য পাশে কি আছে এটা কেউ ওইভাবে জানে না। হয়তো কোনো দেশের অস্তিত্ব আছে, দেশ আছে, এতটুকুই ম্যাপ বা আন্তর্জাতিক ম্যাপে পাওয়া যায়। কিন্তু এই যে আপনারা দেখতেছেন ও পাশটাতে আসলে কি আছে, কিভাবে আছে, এটা কারো এইভাবে জানা নাই। এই যে দেখতেছেন এই বড় বড় পাথর, আমাদের দেশে যেরকম বিশেষ করে কক্সবাজার গেলে শুধু বালু আর বালু, ইটালিতে হলো পাথর। মজার ব্যাপার হলো এই হলো সাগর, মহাসাগর। আর এই পাশটাতে আপনারা দেখবেন পাহাড়, আবার পাহাড়ের উপরে বাড়ি ঘর, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাট, কারেন্ট, গ্যাস, পানি সবই আছে। আমরা যেখানটাতে ঘুরতে আসলাম, এখানে আমরা যদিও এখন শীত হওয়ার কারণে বা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা ওদিকে যাচ্ছি না, যেখানে কিছুটা সমতল, মানুষ যেখানে বসে বা শোয়। এই যে আমার ছেলে চলে এসছে। তো এই যে এই দিকটাই আর কি, এখানে মানুষ গরমের দিনে ঘুরতে আসে, সেটাকে টুরিস্ট পয়েন্ট হিসাবে বিবেচনা করা হয়। এখানে হাজার হাজার লাখো লাখো টুরিস্ট হয়। আর এই দৃশ্যগুলো খুবই প্রাকৃতিক, সুন্দর, মনোরম এবং স্বাস্থ্যসম্মত, যেটা ইটালির সবচাইতে আকর্ষ টুরিস্টদের আকর্ষিত করে। এবং ইউরোপের অন্যান্য দেশে যেগুলো সি বিচ বা সমুদ্র সৈকত ওভাবে নাই, ওরা সবাই ইটালিতেই মূলত অবকাশ যাপনের জন্য আসে জুন জুলাই আগস্ট। আর যে কারণে ইটালিতে জুন জুলাই আগস্ট ব্যবসা যারা করে ব্যবসায়ীদের জন্য ভালো সময় থাকে বা সুদিন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাতাস, বাতাসের কারণে বড় বড় ঢেউ না হয় এখানে, তারপরেও কিছু মানুষজন দেখা যেত, কিন্তু আজকে আমরা মোটামুটি জনমানব শূন্য এখানে এসেছি। এই যে মহাসাগর দেওয়া, যাদের দেখার যাদের শখ আছে আপনারা দেখে নিতে পারেন। পরবর্তীতে যখন গরম আসবে ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আরো সুন্দর সুন্দর সি বিচের ভিডিও ছাড়া হবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়।